ফলে। আমি বলছিলাম ঠিক তাইটাই ঘটতেছে আমি কি কি বলছিলাম এক নাম্বার ছাত্র উপদেষ্টা নেওয়াটা ভালো কাজ হয়েছে আরো বেশি না উচিত ছিল ছাত্রদের গুলো ভালো ফাংশন করতেছে সত্য কিনা বলেন শুনেন আমি কি বলছিলাম অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যে এটা একটা পজিটিভ কাজ হয়েছে এবং এটা একটা ইন্টারেস্টিং এক্সারসাইজ হয়েছে এটার জন্য আমি অভিনন্দন জানাই এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা কিন্তু পাল্টে যাবে এক্সারসাইজটা খুব ভালো হয়েছে এক্সপেরিমেন্টটা সফল হলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে দুই নাম্বার বেশিরভাগ উপদেষ্টা অপদার্থ এরা কোনো রেজাল্ট ডেলিভার করতে পারবে না কথা সত্য কিনা বলেন অপদার্থ এবং অথর্ব জরা জীর্ণ জীর্ণ শীর্ণ বুইরা খাটাস কেউ তাদের চাকরি দিত কিনা বলেন কোন প্রতিষ্ঠানে তাদের চাকরি পেত বুড়াগুলার হাইপারটেনশন ডায়াবেটিস কেউ কেউ দেখেন অ্যাডাল্ট ডায়াপার পরে পেশাব ধরে রাখতে পারে না প্রোস্টেটের প্রবলেম মহিলাদের কথা কইলাম না যাই হোক তিন নাম্বার অসচ্ছ প্রক্রিয়া ব্যক্তিগত পছন্দ পছন্দের উপর ভিত্তি কইরা উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং যে সমস্ত নিয়োগগুলো হইতেছে সেগুলো তাই আমি আর কইলাম না নাম ধইরা তিক্ততা তৈরি করতেছি না আর অনেক তিক্ততা তৈরি করছি আর করব না চার নাম্বার সুপ্র একটা সমস্যা এটা না সরাইলে ঝামেলা হবে ছাত্ররা কলে বুঝতে পারে ও আকার একটা ঝামেলা সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে আপনি তো দেখছেন স্বামীও এটা নিয়ে লিখছে আগে কলে আমি যখন কইছিলাম তখন স্বামী আমার উল্টা লিখছিল দেখেছেন ছয় নাম্বার আমি বলছিলাম এই সরকার জনপ্রিয়তা হারাইবে হারাইছে হারাইতেছে সাত নাম্বার আমি বলছিলাম ছাত্ররা জনপ্রিয়তা হারাইবে হয়েছে আট নাম্বার আমি বলছিলাম আওয়ামী ফিরে আসার চেষ্টা করবে নানা জায়গায় ঝামেলা করবে করছে এর কারণ কি কারণ হইতেছে বিপ্লব ওই প্রথম দিনেই বেহাত হয়ে গেছে বিড়াল মারতে হয় প্রথম রাতেই আরে এই বেহাত করার দুই কারিগর হইতেছে ওয়াগার আর আসিফ নজরুল ওয়াগার তো বিপ্লবের স্টেক হোল্ডার না কিন্তু আসিফ নজরুল নিজে ধারাতে পুরো জিনিসটা ধ্বংস করে দিছে মনের মাধুরী মিশায় ধ্বংস করেছে আর আমি আজ বলতেছি মিলাই নেন আজ থেকে বিশ বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে আজকে সেজন্য সিল মারলাম না আপনারা মাইরে নিয়েন বছর পরে সিলটা সেদিনই মাইরেন আসিফ নজরুল পুরো বিজয়টাকে বাঙ্গু এলিটদের হাতে তুলে দিছে তার প্রিয় প্রথম আলো ডেলি স্টার এই গ্রুপের কাছে তাই বসিরারা উপদেষ্টা হয় যারা ডেলি স্টার বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দেয় ফারুকি যারে নিয়ে প্রথম আলো কয়েকদিন আগে একটা বিশাল স্টোরি ফান্ডে উপদেষ্টা হওয়ার আগে এটা দেখানোর জন্য যে সে এই কালচারাল এরিয়া কন্ট্রোল করে এখানে কালচারাল এরিয়ায় যারা শেট তারা সব তার ভাই বেড়াদার এবং ভাই বেড়াদার বলে একটা গ্রুপ আছে সেটা ফারুকির গ্রুপের ওই ছবিআল গ্রুপের লোকজন যারা ফারুকির সাথে কাজ করেছিল বুঝছাও ফারুকিরা নিয়ে যখন চারিদিকে হাউকাউ লেগে গেছে তখন ফারুকিরা অভিনন্দন জানাই কে কি কইতেছে তাই নিয়ে প্রথম আলো নিউজ করিস দেখেছে অতকোর কই বিত তো তো নয়া বালগো যায়ছে আয়না তো দেখপুই কিন্তু ফারুকির নিয়োগ জন মানুষের মনে যে বিক্ষোভ তার নিউজ দেখিছেন প্রথম আলো ডেইলি স্টার কোথাও দেখেন নাই এইভাবেই আপনার কনফেসর কেসে নাই করে দাই সাইপ ধরে বুঝ চাও এদেই প্রথম আলো এদেই হইতেসে ডেইলি স্টার তারিখটা দেখেন ডেইলি এডিটর সাহেব এবারে দেখিছেন তো বুঝছেন তো যে ফারুকির এইটা বসিরের এটা এটা প্রথম আলো ডেইলি স্টার গ্রুপের একটা কনসার্টেড এফোর্ট ভেরি মেটিকুলাস প্ল্যান বুঝছাও তারপরে কি হয়েছে আরো একটা কাম হয়েছে কামটা কি গোলাম মুরতোজা ওয়াশিংটন আর আকবর হোসেন লন্ডনের প্রেস মিনিস্টার পদে যাইতেছে নিয়োগ পেয়েছে দুইটাই ডেলি স্টার এখন আমার ক্ষুদ্র ভাতার বইনিরা কইবে যে দাদার মাথাটা গেছে শাক সব জায়গায় খালি ডেলি দেখেন গোলাম মুর্তজা নাই ডেলি বুঝলান বুঝলাম আকবর কেমনে ডেলি স্টার ওই তো বিবিসি তাই না আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ওরা যে এই পুকুরে সাতার কাটে না আমি সেই পুকুরে সিল হ এই যে দেখেন বিবিসি তো আগে ওই ডেলি ছিল আকবর বুঝছাও পশ্চিমে গরুর খামারে পাশায় ছাপ্পা দিয়ে দিত হ্যাঁ গরুর মার্কার জন্যে বাঙ্গু এলিট হইতে হলে পাঁচ সাইড ডেলি স্টার প্রথম হলো ছাপ্পা থাকা জরুরি আচ্ছা এই এডিটার সাহেব এরপর থেকে যত বাঙ্গু এলিট পাইবেন না তার পাশার ছবি যদি পান উটি সিল মারবেন একেবারে ডেলি স্টার প্রথম আলো জাউরা জাউরা সিল বাদ এখন ডেলিস্টার স্টার প্রথম আলো সিল মেরে দেবো পাশায় আমাদের এই বিজয়ের ফর ভোগ করতেছে ডেলি সাংবাদিক যেই ডেলি স্টার ছাত্রদের দুষ্কৃতিকারী বলছিল আর তাদের নির্মূল করতে হাসিনাকে সাহায্য করবে বলছিল এই যে দেখেন মাহবুজা নাম নিজে লিখেছিল সেই ডেলি স্টারের সাংবাদিক ছাড়া আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিক খুঁজে পায় না তবে অবশ্য সুপারিশ করেছিল নাহিদ হাঙ্গারের প্রিয় নাহিদ ছাত্র নেতা এই মাহবুজা নাম সাত সেপ্টেম্বর প্রফেসর ইউনুসের সাথে সাক্ষাৎ করে বলছিল তিন বছর পর্যন্ত প্রফেসর ইউনুস সাহের কথা সুপারিশ করেছিল দেখেন প্রগতিশীল বিএনপি তো ডেলি স্টারকে হেভি সাপোর্ট দিতেছে তো তারে ধরে কেন তিন বছর থাকার সার্টিফিকেট যে দিছিল তখন ধরবে না কলে তখন ওদের সমস্ত পৌরুষ পতায়া যাবে প্রগতিশীল বিএনপি প্রগতিশীল তো ওদের সবসময় কলিকাতা হারবাল লাগে আর কি বুঝছাও এইবার আসেন আসিফ আর একটা বিষয় আসি এটা আগেই ধরবেন যে ঝাড়ি খেয়েছে না ওইটার জন্য একটু কয়েকদিন রিলিজ দিছিলাম তবে আসিফ নজরুল কয়ে রাখি ওইটার প্রতিশোধ করলে আমি নিম ওইটা ওই যে আপনার যেটা করেছিল না ওটা প্রতিশোধ আমি নিমু আমি হ্যাঁ প্ল্যানিং হচ্ছে যাই হোক পয়টা পরে আসিচ্ছি তো যাই হোক সে কইছে কি আমাদের নাকি ধৈর্য কম শুনেন কইছে ধৈর্য কম একটা হলো আমাদের একটু ধৈর্যের অভাব আছে আমি ফাহাম আব্দুল সালামের একটা অসাধারণ স্ট্যাটাস দেখলাম তার স্ট্যাটাসে সে লিখেছে দুঃসময়ে আমরা বছরের পর বছর অপেক্ষা করি ধৈর্য ধরি ধৈর্য ধরি ষোলোটা বছর এই দেশের নব্বই শতাংশ মানুষ ধৈর্য ধরে বসেছিল কারোর মধ্যে যন্ত্রণা দেখি নাই অনেকের মধ্যেই দেখি নাই তখন এত ধৈর্য ছিল আমাদের এত এরকম একটা ফ্যাসিস রেজিমকে বছরের পর বছর আমরা ধৈর্য অপেক্ষা করলাম এখন আমাদের একটু ধৈর্যটা একটু রাখতে হবে আসিফ নজরুলের ভাগ্য আসলে ভালো আমি উপদেষ্টাদের গালি দিব না প্রতিশ্রুতি দিছি নাইলে এমন একটা গালি দিতাম না আজকে গালির দুঃখে বাসায় গিয়া বালিশ বুকের চেপ্যা কানতে কানতে সারাদিন আচ্ছা বলেন তো সব কইলো ধৈর্য কম আমরা কোন জিনিস চাইয়া অধৈর্য হইছি কন্ত তো এই গালি খাইছে কি জন্যে বলেন তো আমি কয়ে দি? আসেন দেখি গালি খাই কি জন্যে গালি খায় আহতদের চিকিৎসা না করা নিয়ে আজ আহত ছাত্রদের উপরে উপর দিয়া গাড়ি চালাই দিছে স্বাস্থ্য উপদেষ্টা শোনেন আমার আমার বানানো কথা না শোনেন আহত ছাত্রের কাছেই শোনেন উঠি ছিল শোনেন ওর কাছেই রুগী দেখতে আসছে ওনার কথা ছিল মানে এখানে যারা বৈষম্যবদ্ধ ছাত্রঞ্জনের রুগী ছিল তাদেরকে প্রত্যেকে মানে দেখবেন দেখবেন মানে তাদের চিকিৎসা যদি আরেকটু উন্নত মানে ভালো হয় তাহলে তাকে বাইরে পাঠানোর কথা ভালো হবে আর যাদেরকে এখানে ট্রিটমেন্ট করানো যায় তাদের এখানে একটু ভালোভাবে মানে ডাক্তার ইয়ে করে মানে চিকিৎসাটা করবে কিন্তু সেই ক্ষেত্রে মানে উনি আসার পরে উনি উনি মানে আপনার পাঁচ থেকে ছয়জন রুগী দেখছে রুগী দেখার পরে উনি চলে যেতেছেন উনি আসতেন আপনার এই চারতলায় চার তেলায় এক কেজল মানে চারতলায় চারটালায় আসতেন চারটলায় আমাদের এই রোগী দেখতে আসতেন তিনতলায় আমাদের বসুন্ধীদের সাতটঞ্জন রুগী আসতেন ওই ফ্লোরেও যাওয়া হয়নি তারপরে আমরা আছে চলে যেতেছি তারপর আমরা কয়েকজন মিলে

মানে উনি আমাদেরকে কোনো ভাবতে দেয় না উনি চলে গেছেন তারপরে আমরা বাধ্য হয়ে উনার গাড়ি আটকানোর চেষ্টা করি গাড়ি আটকানোর চেষ্টা কেন করলাম তাহলে আমাদের তিনজনকে গাড়ি চাপা দিছে আমার গাড়ি চাপা দিয়ে আমার একবারে গলায় গলায় গাড়ি চাকনি নিয়ে আসছে আরেক ভাইয়ের আহত ভাই ওনার পায়ে গুলি লাগছে ওই ভাইয়ের পায়ে পায়ে গাড়ি তুলে দিছে আরে মানে এরকম আমাদের তিনজনকে এরকমটা করা হচ্ছে কিন্তু আসলে আমরা তো বৈষম্য যে ছাত্র আন্দোলনে আহত হয়েছে মানে উনি তো কোন আমাদের কি কোনো আপত্তি নেই মানে আমরা মনে করি রাস্তায় ফুটপাতে মানে মানুষ যেরকম ব্যবহার করেছে আমরা তার কাছ থেকেইছি একই ব্যবহারটা পাচ্ছি দেখেন ওর হাতের কি অবস্থা হইছে গুলিকা দেখেন আর কি জন্য রাগ আর কি জন্য গালি গালি কুড়িয়ে গড়ে সেই সামনে কাটা মজুমদার দত্তের যানো চালায়। সলাই তাই না সামনে কাটা মজুমদার দত্ত কে নিছে উপদেষ্টা পরিষদ ওকনা লিখবি কে এ বুড়া কাঠাসগুলোরে মন্ত্রী সভায় আনা এটা নিয়ে গাল তাই না আর পিসে মুজিবের ছবি লাগা অফিস করা প্রত্যেকটা তো করিচ্ছে আজিম নজরুল নিজেও করিছে আজিম নজরুলের সমালোচনা করছে ওই যে জামিল রে শিল্প একাডেমির ডিরেক্টর বানাইছে সেই জন্য এটা ধৈর্য ধরার কি আছে ওটা একটা কাম করে আমরা প্রতিক্রিয়া দেখাই তো প্রথম আলো ডেলি স্টারের কাছে পাশা বর্গা দেয় সেই জন্য গালাগালি করি জামিল আহমদকে শিল্পকলায় বসাইছে ওটা সরাইছে সরাইনি প্রথম আলো ডেলি স্টারের সুপারিশে ফারুকিয়ার বসিতে উপদেশটা বানিয়েছে গালি খেচ্ছে আর কি বলছি বলছি যে আপনারা কোনো স্টেক সাথে কথা বলেন না আমরা সাহায্য করতে চাইলেও সেটা নেন না এই তো মানে যে কোনো সরকার চালাইতে এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার না বা আমরা বিপ্লবের সাথে ছিলাম সেই জন্য না যে যেকোনো সরকারকে স্টেক সাথে কথা বলতে হয় এটা সরকার চালানোর একটা বেসিক ফাংশন আর কি শুনিয়া বলছি কই আমরা ধৈর্য হারা হইলাম আপনারা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই এখনই হাসিনা স্টাইল শিখে গেছে দেখেছেন আর ফার্ম আমাকে কমাইতে হবে আপনি একটার পর একটা গণবিরোধী সিদ্ধান্ত নেবেন আর কিছু কওয়া যাবে না কি মজা আবার দেখেন কি করছে অভিযোগ করিচ্ছে হাসিনার দুঃশাসন নিয়ে কোনো কথা নাই সোশ্যাল মিডিয়াতে শুনেন আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন শেখ হাসিনার দুঃসময় অত্যাচার গণহত্যা নিয়ে কোনো কথা নাই কথা হচ্ছে এই সরকারের উপদেষ্টা কি করছে হাসনাদ কি করছে নাহিদ কি করছে আসিফ নজুল কি করছে সারাটা সময় এটা নিয়ে ব্যস্ত গালি না দিয়া থাকতে পারলাম না সরকারে কি সোশ্যাল মিডিয়া দিয়ে তাকে থাকেন কে রাষ্ট্র তো হাতে দিয়ে দিছি এই রাষ্ট্রের রিসোর্স নিয়ে বইসা আপনারা পাবেন আর আমরা ঘরের খেয়ে বনের মোস্তারে সোশ্যাল মিডিয়া আপনার কামলা খাটবো তো আপনাদের ধ্বজভঙ্গ তো বিয়া বসেছিলেন কেন আমাদের দিকে তাকে থাকতে হয় কেন আমরা তো দুই পয়সার ইউটিউবার আর আর সোশ্যাল মিডিয়া লাগে কেন এখন হইলে তো ডেইলি স্টার লাগে প্রথম আলো লাগে সুশীল লাগে আর সোশ্যাল মিডিয়াতে তখন হাঙ্গারে লাগে না বা কি মজা হাতে তো আর্মি দিছি পুলিশ দিছি প্রশাসন দিছি আন্তর্জাতিকভাবে ভাবে গ্রহণ নিয়ে দাও দিছি হাসিনারে লাথি মেরে ভেগা পাশান নিছে তো শেয়ার দিছি নাকি এক ডাকে হাজির হবে এরকম কয়েক লাখ আগুনের মতো পোলা পানো দিছি তাও আপনার সোনা বাকি খারাই না কে হ্যাঁ প্রথম আলো ডেইলি স্টারে যে আম ওরা থেকে সার্ভিস নিতে পারেন না এন্ড সোশ্যাল মিডিয়া লাগে এন্ড মিয়া হ্যাঁ কিন্তু ঠিকই দিবেন প্রথম আলো ডেলিস্টারে আরে পেটা নিজেরে জিগা নিজের জিগা কেন পাবলিক সে 5 অগাস্টের পর থেকে একটা দিনও ভরসা রাখতে পারে না তগের উপরে সকাল এক দুশ চিন্তা তো রাতে এক দুশ চিন্তা আমাদের কি করা উচিত আমরা তো বছরের পর বছর এই ফেসিবাদের নিপিরণে নিষ্পেষিত হইছি দেশছাড়া হইছি আমাদের তো তোদের বসে নাকে তেল দিয়া ঘুমানোর কথা ছিল অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না আমরা তো তোদের পাশেই ছিলাম আছি তো এখনো মাইরা কেটার তামা তামা কইরা ফেলার কথা না আমি লিগরে শিকর শুদ্ধ ফেজিবাদের বিষ বৃক্ষ উপরে ফেলার কথা না তোর যা করা সেটা না কই রাত বিদায় তুই ওই মতির দণ্ডে তেল মালিশ করতে যাস কে দেশে কি যোগ্য লোকের আকাল পড়িছে কেন তোদের বাইসা বাইসা মতির ভাতারদের তুলে আনতে হইতেছে কে চালাইতেছে তোদের চালাইতেছে কে তোদের এটা বলতে হবে তো দুনিয়ার যত ঘাটের মরা যত বুড়া কাটার সেগুলো তুলে তুলে আনতেছিস আর উপদেশটা বানাইতেছিস তোকে দিয়ে কাম কি আমাদের তোদের বসানো হইতেছে বালের সামলা